আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। কুর্তির একেবারেই ইউনিক একটি কালেকশন নিয়ে চলে এসেছি, টু পিসের কালেকশন একদম রেডি করা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্টের, এটার মধ্যে একদমই নতুন প্যাটার্ন আপনারা পাবেন। আর যে ফ্যাব্রিকটা মানে এত মোলায়েম একটি ফ্যাব্রিক, সাথে হচ্ছে জ্যাকওয়ার্ডের ডিজাইন করা থাকবে এবং হচ্ছে এটার মধ্যে এত নতুন ধরনের কাজ করা আছে, আমি আপনাদেরকে ফুললি দেখিয়ে দিব। এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেট শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। তো এটা হচ্ছে কামিজটা, এই পাশটা দেখেন। ফার্স্ট অফ অল এটা কালারটা একটু ক্লিয়ার করে দিই, এটা ক্যামেরাতে কালারটা একটু লাইট ডিপ আসতেছে, আমি একটু দূর থেকে দেখাচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই পাবেন, বাট কাছ থেকে যখনই দেখাই দেখেন কালারটা একটু অন্য টাইপসের হয়ে গেছে। সো এটা হচ্ছে কামিজ, এটা এক্স্যাক্টলি কালারটা হচ্ছে সিবিট কালারের মধ্যে, ক্যামেরা তো সিবিটই লাগতেছে বাট এটা একটু লাইট সিবিট। তো এটা হচ্ছে কামিজের নেকের এখানে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্লাস হচ্ছে এই পাশটা দেখেন কুশি কাটার খুবই চমৎকার একটি ইয়োগ করা আছে এখানে, দুইটা পাশেই কিন্তু কাজ আপনারা পেয়ে যাবেন। আর এটা সাইজটা হচ্ছে 44 সাইজে, লেন্থ হচ্ছে আপনারা পাবেন 42। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে আর দুই পাশে দেখেন কতটা ইউনিকভাবে কাজ করা আছে, মানে বললাম না একদমই নতুন কিছু আজকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা স্টাইলিশভাবে এই কাজগুলি করা হয়, এত সুন্দর, মানে যখন এই কুর্তিগুলি আপনি পরবেন সবাই চেয়ে থাকবে, এত সুন্দর এই কুর্তিগুলি। যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1150 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতার সামনে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকবে। 44 সাইজে আছে, আপনারা যদি কেউ একটু শর্ট করতে চান, মানে একটু যদি ছোট করতে চান তাহলে সেক্ষেত্রে এখান থেকে ছোট করে নিতে হবে। এটা একটা সাইজে আসে, একটু বড়ও কিন্তু করতে পারবেন, 46 পর্যন্ত করতে পারবেন। এখানে কিন্তু আমরা এক্সট্রা আরও কাপড় দিয়ে রেখেছি, প্রায় হচ্ছে 2 ইঞ্চির মতো কাপড় এক্সট্রা আপনাদেরকে দিয়ে রেখেছি, যেন যে কোনো সাইজে আপনি করে নিতে পারেন। জাস্ট হচ্ছে সাইডে ফিটিং করেই পরে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফিটিং দেওয়াই আছে, আর জাস্ট হচ্ছে আপনারা নেওয়ার পরে সালোয়ারটা পরে ফেলতে পারবেন, একদম সবার হবে সালোয়ারটা। প্রাইস হচ্ছে 1150। অনলাইনে অর্ডার করতে হলে নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।